তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই বাইরের দিকে তাকিয়ে দেখি যে কী সুন্দর একটা শান্ত স্নিগ্ধ আর মেঘলা মেঘলা ওয়েদার, এতটা ভালো লাগলো যে কী বলবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এতটা শান্ত, মানে দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে, তেমন কোনো রোদের তাপ নেই, বেশ ভালো লাগলো জানো তো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখন চলে এসেছি সকালে, সকালে মোটামুটি টুকটাক কাজ হয়ে গেছে। তো এখন তোজোর পাপা কাজে যাবে, তাই একটু ছাতুর শরবত করে নিচ্ছি। তো এখন জানো তো এতটা পিঁপড়ের অত্যাচার করছে, তো একটুখানি ছাতু রেখেছি, সেই ছাতুর কোটার মধ্যেও পিঁপড়েগুলো অত্যাচার শুরু করেছে। তো সেটাকে আবার ছেঁকে নিতে হবে, না হলে পিঁপড়েগুলো না জলের উপরে একদম ভাসছে। তো আমি দেখো কত বড় ছাঁকনি বের করেছি। আসলে ওই ছাঁকনিগুলো না সকালে যেহেতু চা করেছিলাম তো এঁঠো হয়ে পড়ে আছে, তো ভাবলাম এটাতেই ছেঁকে নিই। আর এটাতে কী হয় বলো তো, এটাতে যেহেতু ছাঁকনির ফুটোগুলো একটু বড় বড় থাকে, তো ছাতুটা মানে বেরিয়ে যায়, কিন্তু পিঁপড়েগুলো আটকে থেকে যায়। তো চলো এদিকে তোজোর পাপার ছাতুর ঘোল করাটা হয়ে গেছে। তো ওর সাথে আরেকজন আছে, তো ওকেও দিয়ে দেবো। আজকে আমার দাদার আসতে একটু লেট হবে, আর ও বাড়ি থেকে খেয়ে আসবে। তো আরেকজন আছে, তো দুটো গ্লাসে নিয়ে নিয়েছি, তো দুজনকে যেয়ে দিয়ে দিই। তো বন্ধুরা, আমাকে দেখে হয়তো তোমরা একটু পাগল পাগল বলতেই পারো, আসলে কয়েকদিন ধরে না শরীরটা এতটা খারাপ করছে যে কি বলবো। তো কালকে তো আমি ভিডিও দিতে পারিনি, তো এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও, মানে কালকে দেওয়ার কথা ছিল, তো সেই ভিডিওটা মানে তোমাদেরকে আজকে দিচ্ছি, মানে এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো কী করবো বলো, এতটা শরীর খারাপ করছিল, তো মঙ্গলবারের ভিডিও বুধবারে দেওয়ার কথা ছিল, তো বুধবারে তো আমি কোনো ভিডিওই মানে আপলোড করিনি, তো সেটা ভিডিও বৃহস্পতিবার মানে আজকে দিতে হচ্ছে। তো শরীরটা ভীষণ খারাপ, মাথায় তুলতে পারছিলাম না, এতটা মাথা ব্যথা করছিল, জানি না মানে ঠান্ডা গরম লেগে হয়েছে না কি। তো এদিকে তোজোর পাপা আজকে বাজারে গিয়ে আম নিয়ে এসেছে, তো আমগুলোকে ঝুড়িতে গুছিয়ে রেখে দিলাম, আর শসা নিয়ে এসেছে আর পটল নিয়ে এসেছে। তো ভাবলাম যে শসা দিয়ে একটু মুড়ি মাখিয়ে খাই, বেশ অনেক দিন হয়ে গেল মুড়ি খাওয়া হয় না সকালের দিকে, কারণ মুড়ি খেতে তো বেশ একটু সময় লাগে, আর তার মধ্যে আমার অনেকগুলো কাজ হয়ে যাবে, তো সেই কারণে খাওয়া হয় না। তো আজকে ভাবলাম একটু চানাচুর শসা দিয়ে তোজো পাপাও খাবে বললো, একটা বাটিতে নিয়ে নিলাম, মা ছেলে একটু টিভি দেখতে দেখতে বসে বসে খাবো। তো এদিকে তোজোর পাপা কাজে গিয়েছিলো, তো কিছু একটা মনে ফেলে গেছিলো, ওই জিনিসটাই নিতে এসেছিলো। তো চলো এদিকে আমার শসা কাটা হয়ে গেছে, ওইদিকে তোজো আবার তাড়া দিচ্ছে যে মা তুমি আমাকে মুড়ি মাখিয়ে দিবে বললে এখনও আসলে না কেন, তাড়াতাড়ি নিয়ে এসো। তো চলো মুড়িটা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা মুড়ি খেয়ে চলে এসেছি একদম রান্নার দিকে। যেহেতু তোজোর বাবা সেই সময় কিছু একটা নিতে এসেছিলো, মানে ফেলে গেছিলো, তো এসেই বলল যে আমরা কিন্তু তিনজন খাওয়া দাওয়া করবো, তুমি তাড়াতাড়ি একটার মধ্যে রান্না করে দিবে। তো এদিকে আমি তাড়াতাড়ি কিছু করে চলে এসেছি রান্নার দিকে। তো তোমাদেরকে বললামই বাজার করে নিয়ে এসেছে, তো সবজি তো তোমাদেরকে বললামই কী কী নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে মাছের ডিম। তো মাছের ডিম দিয়ে তরকারি করে নেবো আর ডাল করবো, কষা কষা করে তরকারি, ডাল আর আলু কাঁকরোল ভাজা করবো। তো সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ এত তাড়াতাড়ি করে রান্না করতে হবে, একটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট দিতে হবে বলেছে। আর এইদিকে তোমার এখন বাজে 11:30, তো একটু তাড়াহুড়াই করতে হবে, তার মধ্যে বাড়ির সমস্ত কাজও আছে, টুকিটাকি কাজ। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে নিয়ে যখন যখন সময় পাবো তখন তখন কাজগুলো করে নেবো, সেই কারণে তোমাদের সব কিছু শেয়ার করতে পারবো না। তো চলো যতটুকু শেয়ার করতে পারি। মাছের ডিমগুলো এতটা সুন্দর ছিল যে কি বলবো, সত্যি অসাধারণ ছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল। তো চলো বন্ধুরা, এদিকে মাছের ডিমগুলো ভাজতে ভাজতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ভিডিওগুলো, খুব ভালো হয়েছে ভিডিওগুলো, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর একটা দিদিভাই বলেছে, তার মেয়ে বলেছে যে আমাদের পাশে নদীটা দেখাতে। তো তোমাদেরকে বলি যে আজকে আমি দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো আমাদের পাশে নদীটা, কারণ আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো এরপরের দিন যেদিন যাব সেদিন তোমাদেরকে অবশ্যই আমাদের পাশে নদীটা দেখিয়ে নিয়ে আসবো। মাছের ডিম জানো তো আমার ছোটোবেলা থেকেই খুব পছন্দের। ছোটোবেলা থেকে বাবা নিয়ে আসতো, এতটা ভালো লাগতো মায়ের হাতে রান্না, মানে মা রান্না করতো কষা কষা করে, খুব সুন্দর লাগতো। তো এখনও খুব ভালো লাগে মাছের ডিম। আর তোজোর পাপা খেত না, আমি যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসলাম মাছের ডিম নিয়ে আসতে বলতাম, মাছের ডিম, তারপরে পাঙাশ মাছও তোজোর পাপা খেত না। পাঙাশ মাছ আমিও খুব একটা খাই না, খুব একটা বলতে কি আমি খাই না, আমার বাবার বাড়িতে টুকিটাকি খাই। তো একবার জানো তো তোজোর পাপাকে ডেকেছিল, তো পাঙাশ মাছ রান্না করেছিল, এবার ওকে দিয়েছে, ও বলে আমি খাবো না, তারপরে জোর করে খাওয়ানো হয়েছে। এখন জানো তো ওটাই ওর ফেভারিট, মানে পাঙাশ মাছ আর মাছের ডিম এতটা ভালোবাসে, মাঝে মধ্যে ও নিজে নিজেই নিয়ে চলে আসে। তো চিংড়ি মাছটা এখনও ওকে খাওয়াতে মানে পছন্দটা করে উঠতে পারলাম না, তবে খাই, এমন না যে চিংড়ি মাছটা খাই না, কিন্তু মানে খুব যে পছন্দের সেটা মানে করে উঠতে পারলাম না। চিংড়ি মাছটা সবথেকে আমার ফেভারিট, আমার এত ভালো লাগে চিংড়ি মাছ, খুবই সুন্দর লাগে। তো ওটা যদি আমাদের মিলে যায় তাহলে আমাদের খাওয়া দাওয়ার অনেকটা মানে মেল হবে। তো চলো এদিকে মাছের ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিই, দুইবারে ভাজতে হবে, এটা একবার হয়ে যাবে আর একবার দিয়ে দিতে হবে। চলো বন্ধুরা, তোমাদের বললামই রান্নাবান্না কিছু শেয়ার করবো না, তেমন শেয়ার করতে পারবো না, কারণ আমাকে তাড়াতাড়ি সমস্ত কাজ করতে হবে। তো এদিকে সমস্ত মানে রান্নার যত বাসনপত্র ছিল আর সকাল থেকে যত বাসনপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়েছি। তো রান্নাবান্না কমপ্লিট, আর রান্নার সাথে সাথে বাকি বাড়ির কিছু কাজও ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আজকে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি। বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চলেছি, যে মানে বেশি চুপচাপ থাকলে জানো তো সবাই পেয়ে বসে। এই কথাটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই দেখবে যে তুমি যদি বেশি চুপচাপ থাকো কিংবা তুমি যদি মানে ঝামেলাটাকে এড়িয়ে যেতে চাও যে না আমি কোনো ঝামেলা করব না বা সব কিছু থেকে দূরে সরে থাকতে চাও, তো দেখবে যে সমস্ত কিছু আর তোমাকে বেশি চেপে ধরবে। তো এই জিনিসগুলো আমার সাথে খুব হয়েছে, তো সেই কারণে ভাবলাম যে তোমাদেরকেও বলি। তো যতটা সমস্যা থেকে এড়িয়ে যাওয়ার আমরা চেষ্টা করি, কিন্তু সমস্যা জানো তো কিছুতেই পিছু ছাড়ে না। তো সেই কারণে আমি বলতে চাই যে সমস্যা থেকে পালিয়ে না গিয়ে সেই সমস্যাটার সমাধান করা। আর চুপচাপ বলতে কি, সব সময় চুপচাপ চুপচাপ অবশ্যই থাকতে হবে, এমন না যে সব সময় তর্ক করা বা সব সময় বেশি কথা বলা। চুপচাপ অবশ্যই থাকতে হবে, কিন্তু সব ক্ষেত্রে না। কিছু কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতি আসবে যে সময় তোমার কথা বলাটা খুব দরকার, সেই সময় তোমাকে কিছু না কিছু উত্তর দিতেই হবে, না হলে সেই সমস্যাটা আরও তোমাকে ঘিরে ধরবে। তো সেই সময় তোমার কথা বলাটা প্রচণ্ড দরকার। তো সেটাই আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে কিছু জবাব বলো, উত্তর বলো, সেটা দেওয়াটা খুব প্রয়োজন। তো এদিকে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। তো উপরে জানো তো প্রচণ্ড রোদের তাপ নামছিল, সকাল থেকে এতটা দিন ভালো ছিল, ওয়েদারটা ভালো ছিল, তো ভাবলাম যাক আজকে মনে হয় দিনটা ঠান্ডা ঠান্ডা থাকবে। তারপরে খুব কলপারে বাসন মাজতে এসেছি, দেখতেই পাচ্ছ রৌদ্র আছে। তো আমি উপরে একটা ছাতা লাগিয়ে নিয়েছি আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। ভাবলাম জানো তো বাসনগুলো সিঙ্কেই মেজে নেবো, কিন্তু অনেকগুলো বাসন যেহেতু জড়ো হয়ে গেছিলো তো সেই কারণে আর ওখানে মাজলাম না, কলতলায় নিয়ে চলে এসেছি। তো এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার বাসনগুলোকে ধুয়ে নেব। যেহেতু আমার সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আজকে আর নদী যাওয়া হবে না, কারণ নদী গেলে অনেকটা টাইম নষ্ট হয়ে যাবে। তো তোজোর পাপারা আবার চলে আসবে, টাইম প্রায় হয়ে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ এখানে একটু বাসন মাজা হলো, তো সেই কারণে এই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নান সেরে নেবো। আজকে তোজোকেও বলে রেখেছি যে বাবা আজকে নদী যাব না, যেহেতু বাবা কাকারা সব খেতে আসবে, মামা আসবে, তো সেই কারণে আজকে বাড়িতেই স্নান করে নিও। তো ও রাজি হয়ে গেছে। তো এই কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে স্নান করে, যেহেতু ওরা যদি চলে আসে তখন তো আমি স্নান সারতে পারবো না, তো সেই কারণে স্নান টান করে পুজোটা দিয়ে নেব, তারপরে ওরা আসলে ওদেরকে খেতে দিয়ে নেব। তো চলো এদিকে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। জানো তো বন্ধুরা, স্নান সেরে কেবলমাত্র পুজোটা দিতে বসেছি, তার মধ্যে দরজায় ঠকঠক করছে। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে চলে আসলাম ওদের খেতে দিতে। তো এদিকে দাদার খাওয়া হয়ে গেছে, দাদা ওইদিকে যেয়ে বসলো আর এরা দুজন খাচ্ছে। তারপরে তোজোকেও দিয়ে দেবো খেতে, আমিও খেয়ে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে শেষ করবো। অনেক কথা বললাম, অনেক বকবক করলাম। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন সবাইকে এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।